यता आयो।
गयो फेरि उता गयो। यो सिस्टमले काम गरेन भने हुँदैन है भाइ।
नेचरलाई कहाँ सक्छ हौ?
हँ?
नेचरलाई त्यहाँ बनाउनु ल्याएको अरे हिजो।
हिजो बनाएर त्यो तिर्पलले छोपिरहेको थियो अगाडि त्यो ब्रिज टायरको काम।
सुरु गरिदिनु भयो।
সিকিমের মঙ্গন সাংকালাং-এ ব্রিজ ভেঙে পড়ার পর লাচুং এবং চুংথাংয়ে আটকা পড়েছে পনেরোশো বেশি পর্যটক। চার অক্টোবর দু হাজার তেইশে সিকিমের লোনাক হ্রদের জলে মাঙ্গানের সাংকালাং ব্রিজটি সম্পূর্ণভাবে ভেসে যায়। এরপর চলতি বছরের সাংকালাংয়ে তিস্তা নদীর ওপর নির্মিত নতুন সেতুটি বৃহস্পতিবার বিকালে তিস্তার বন্যায় ভেঙে পড়ে। মঙ্গন, জঙ্গু এবং চুংথাংয়ের সাথে গ্যাংটকের একমাত্র সংযোগকারী রাস্তা হল সাংকালাং ব্রিজ। সিকিম প্রশাসন সূত্রে জানা গেছে, সেতু ভেঙে পড়ায় এখন পর্যন্ত জঙ্গু, চুংথাং, লাচেন ও লাচুং সাংকালাংয়ের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। ফলস্বরূপ চুংথাং এবং লাচুংয়ে পনেরোশোর বেশি পর্যটক আটকা পড়েছেন। দুর্ঘটনা এড়াতে আটকা পড়া পর্যটকদের যেখানে সেখানে থাকতে বলা হয়েছে। পর্যটকরা যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হয় তা নিশ্চিত করতে স্থানীয় সূত্রের মাধ্যমে বিভিন্ন জায়গায় তথ্য পাঠানো হয়েছে এবং সিকিম সরকারও সজাগ দৃষ্টি রাখছে। সিকিম প্রশাসন সূত্রে জানানো গেছে যে প্রশাসন এই অঞ্চলে সংযোগ পুনরুদ্ধার করতে দিনরাত কাজ করছে, তবে অবিরাম বৃষ্টি এবং নতুন ভূমিধসের কারণে রাস্তা মেরামত ব্যাহত হয়েছে। সিকিমের উত্তরাঞ্চলের জেলাগুলিতে মোবাইল নেটওয়ার্ক বন্ধ হয়ে গেছে, যার ফলে যোগাযোগের সমস্যা হচ্ছে। প্রবল বৃষ্টিতে উত্তর সিকিমে এখনও পর্যন্ত ছয় জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
यता आयो।
गयो फेरि उता गयो।
यो सिस्टमले काम गरेन भने हुँदैन
है भाइ।
नेचरलाई कहाँ सक्छ हौ?
हँ?
नेचरलाई त्यस्तो।